দইখাওয়া আদর্শ কলেজ। দৈখাওয়া আদর্শ কলেজের অভ্যন্তরীণ যে বাগানটি, ফুল বাগান, এখানে অনেক রকমের ফুল আছে। এটা হচ্ছে বাগানের অংশ, এটা হচ্ছে ফাউন্ড সাইট। এখানে অনেক ফুল আছে দেওয়া। আমরা এটাকে একটু চিত্রের মাধ্যমে দেখি। এখানে সুন্দর একটা অবস্থান দেওয়া আছে, এখানে ঝর্ণার মতো গোল গোল অবস্থা দেওয়া আছে অনেক সুন্দরভাবে। এটা গ্রাম অঞ্চল হলেও বর্ডার এলাকা, তারপরে অনেক সুন্দরভাবে এই কলেজটাকে তারা সাজিয়েছে। আর লোকে মুখে যেটা আমি জানতে পারলাম যে এই কলেজটা লালমনিরহাট যে জেলাটি আছে এর মধ্যে দইখাওয়া কলেজটি, দইখাওয়া আদর্শ কলেজটি হচ্ছে সর্বপ্রথম হয়েছে জেলার মধ্যে এবং অনেক পুরস্কৃত হয়েছে। শুধুমাত্র বাইরের চাকচিক্যই নয়, অভ্যন্তরীণ দিক দিয়ে এডুকেশন পারপাজেও এটি অত্যন্ত সুগৌরবে দাঁড়িয়ে আছে। যে ক্যান্টিনটির কথা বলেছিলাম সেই ক্যান্টিনটা এটা এটা হচ্ছে সেই ক্যান্টিনটি। টেন টাকা ফুট, আমাদের হচ্ছে দশ টাকার মধ্যে হচ্ছে কি খাওয়া দাওয়া, এটাতে পেট পুড়ে খাওয়া দাওয়া হয়। এখানে ভিতরের অংশটা, যেহেতু আমি আজকে এসেছি শুক্রবার, ভেতরের অংশটা আমরা দেখতে পাচ্ছি এটা এখানে অনেক সুন্দরভাবে পরিপাটি অবস্থান দেওয়া আছে। শুক্রবার হওয়া তারপরেও আমরা এখানে ঢুকতে পেরেছি, সেই সেই জন্য আমরা এই কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। দেওয়ালগুলোর মধ্যে অনেক সুন্দরভাবে অনেকগুলো কথা আমাদের ফুটিয়ে উঠেছে। এখানে দেওয়া আছে আমাদের বাক্যটি, আমার পড়ার সময় হচ্ছে না। হযরত উমর আলাইহিস সালামের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে শ্রেষ্ঠ লোক হলো সেই যার হৃদয় হলো পরিষ্কার এবং জীব হলো সত্যবাদী। অপরদিকে আরেকটু আগে গেলে আমাদের দেখা যায় কথার নাম মধুর বাণী, যদি কথা কইতে জানি। এখানে হচ্ছে কে খান লালাবতী বলেছে। আর সামনে আমাদের এভাবে অনেকগুলো আমাদের ছন্দ দেওয়া আছে এবং আমাদের কথাগুলো আলোচনা করা আছে। আমরা একটু কি করব দেখে নিব, যাতে করে কলেজের অভ্যন্তরীণ এবং বিষয়গুলো এবং বাহ্যিক বিষয়গুলো খুব সুন্দরভাবে এখানে তুলে উঠেছে। বাইরের দিকটা যদি আমরা দেখি, তা বাইরের দিকটা লক্ষ্য করে দেখতে পাবো যে অনেকগুলো বইয়ের সমারোহ দেওয়া আছে, কবিদের নাম এবং যে কাব্যগ্রন্থগুলো লিখেছে বা গল্পগুলো লিখেছে এবং তাদের চিত্রসহ দেওয়া আছে। এখানে আমরা যে গেটটা লক্ষ্য করছি এটি হচ্ছে দইখাওয়া কলা আদর্শ কলেজের গেট। এখানে মোটের উপরে পঞ্চাশটা বই, পঁচিশটি এবং পঁচিশটি করে মোট পঞ্চাশটি বই দ্বারা বাংলা এবং ইংরেজি ভাষার বইগুলো দেওয়া হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এটা হচ্ছে দইখাওয়া কলেজের প্রথম যে গেটটা, আমাদের প্রবেশ মুখে যে গেটটা, এটি হচ্ছে দইখাওয়া কলেজের প্রথম গেট।